আজকে আমাদের সবগুলো গাছ কেটে মেলে নিয়ে আসলাম চুরানোর জন্য। আর গাছ চুরানোর মাঝখান দিয়ে এরকম একটা বিপদে পড়বো কখনো ভাবতে পারি।
আমি
আমাদের এই জায়গার মধ্যে নতুন করে একটা বিল্ডিং করা হবে।
পি
পিতা ট্যাপ দিয়ে জায়গাটা মাপার পর দেখলাম যে বেসের মধ্যে গাছ পড়তেছে, তাই আমাদের এক এক করে সবগুলো গাছ কেটে ফেলা লাগতেছে।
তাই
যে জন্য আমি সকালবেলা থেকে গাছ কাটার কাজে লেগে গেলাম।
আর
এমনি তো বাসা শুয়ে মোবাইল টিপলাম, আম্মু বলে আমি নাকি সারাদিন মোবাইল চালাতে থাকি, কাজ কাম কিছু করি না। তাই ভাবলাম আজকে একটু কাজ করে আর আম্মুর বকা থেকেও বিরত থাকবো। তাই আমি হাতে কুড়াল নিয়ে এক এক করে সবগুলো গাছ কাটতে থাকলাম।
তাম
না কয়েক ঘন্টা পরিশ্রম করার পর অবশেষে সবগুলো গাছ কেটে ফেললাম।
তারলাম
তারপর আমরা গাছের ছায়াগুলো নিয়ে মেলের মধ্যে চলে আসলাম কাঠ বাহির করার জন্য।
আর
আসলে আমরা গাছগুলো কালকে মেলের মধ্যে নিয়ে আসছিলাম, কারেন্ট ছিল না তাই চুরাতে পারিনি।
তো আজকে
বিকালবেলা আবার আসছি, কপাল ভালো ছিল, কারেন্ট আছে, তাই গাছগুলো এক এক করে চুরাইতেছি। আর গাছগুলো এত মোটা যে এইগুলো মেশিনের মধ্যে উঠাতে 5-6 জন ধরা লাগে।
আর কিছু
কিছুক্ষণ গাছ চুরানোর পরের দিকে হঠাৎ আবার কারেন্ট চলে গেছে।
বাসে
ভাবতেছি বাড়িতে চলে যাবো নাকি কারেন্টের আশা এখানে বসে থাক। যখনই পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা দিছি তখনই দেখি আবার কারেন্ট চলে আসছে।
তার
তারপর আমরা আবার গাছগুলো এক এক করে মেশিনের মধ্যে চুরাতে লাগলাম। টানা কয়েক ঘন্টা মেশিনের মধ্যে দেওয়ার পর অবশেষে সবগুলো তক্তা তৈরি হয়ে গেল। বাড়িতে আরো গাছ আছে, সেগুলো আজকে না অন্যদিন নিয়ে আসবো চুরানোর জন্য। আর ভাই গাছ কাটার মধ্যে এত পরিমাণ কষ্ট কি যে বলবো।
তো
যাই হোক, তারপর আমরা কাঠগুলো গাড়িতে উঠিয়ে বাড়িতে পাঠিয়ে দিলাম।
এখন।
আমরা বাড়িতে চলে যাবো। সবাই ভালো থাকবেন আর লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।